বন্ধুরা, আমরা এপিসোডটির শুরুতে দেখতে পাই টম অ্যান্ড জেরি একটি রেল লাইনের উপর দুঃখী হয়ে আত্মহত্যা করার জন্য বসেছিল। বন্ধুরা, ওরা কেন রেল লাইনের উপর আত্মহত্যা করার জন্য বসেছিল তা জানার জন্য আমরা এই এপিসোডটির বেশ কিছু পেছনে চলে যাই এবং আমরা দেখতে পাই টম অ্যান্ড জেরির লাইফ খুব ভালোভাবেই কাটতেছিল। এরপরই হঠাৎ টম এর জীবনে একটি সুন্দরী বিড়াল আসে আর টম ওই সুন্দরী বিড়ালটিকে প্রথম দেখেই ভালোবেসে ফেলে। ওই সুন্দরী বিড়ালটিকে পাওয়ার জন্য টম দুনিয়ার সবকিছু করার জন্য প্রস্তুত ছিল। এরপর আমরা দেখতে পাই টম ওর দামি দামি কিছু জিনিসপত্র বিক্রি করে ওই সুন্দরী বিড়ালটির জন্য একটি হীরের রিং কিনে এবং ওই বিড়ালটিকে প্রপোজ করার জন্য চলে যায়। কিন্তু ওখানে ওই মেয়ে বিড়ালটি টমকে একটি বড় হীরের আংটি দেখায়, যেটা ওকে একটি বড়লোক বিড়াল গিফট হিসেবে দিয়েছিল। কিন্তু টম বেচারা এখন কি করবে? বিড়ালটির তো দামি গিফটই লাগবে, না হলে টমের দিকে ও তো ফিরেও তাকাবে না। টম যখনই ওই বিড়ালটিকে ইমপ্রেস করার জন্য চেষ্টা করত, ঠিক তখনই ওই বড়লোক বিড়ালটি ওদের মাঝখানে চলে আসতো এবং ও ওর টাকার জোরে সুন্দরী বিড়ালটিকে ইমপ্রেস করে ফেলতো। টমের কাছে টাকা পয়সা কম হওয়ার কারণে টম নিজেই নিজেকে বিক্রি করে দেয়, এমনকি টমের জায়গা জমি সবকিছুই বিক্রি করে দেয় শুধুমাত্র টাকার জন্য। এরপর টম ওই সকল টাকা দিয়ে একটি সুন্দর দেখে গাড়ি কিনে ফেলে। টম ভাবে, আমি যদি এই গাড়িটি নিয়ে বিড়ালটিকে ইমপ্রেস করি তাহলে বিড়ালটি অবশ্যই আমার ভালোবাসা বুঝতে পারবে। এরপর টম ওই গাড়িটি নিয়ে সুন্দরী বিড়ালটির বাসায় যায়, কিন্তু এবারও ওই বড়লোক বিড়ালটি টম এর পুরো মেহনতের উপর পানি ঢেলে দেয়। সে টমের থেকেও বড় এবং সুন্দর একটি গাড়ি নিয়ে আসে, যার ফলে টমের সকল আশা ভরসা ভেঙে চুরমার হয়ে যায়। এরপর টম ডিপ্রেশনে চলে যায় এবং প্রচুর পরিমাণে দুধ পান করতে থাকে। এই এপিসোডটিতে টমের প্রচুর পরিমাণে দুধ পান করাকে নেশা জাতীয় দ্রব্যের সাথে তুলনা করা হয়েছে। টম ওই মেয়ে বিড়ালটিকে অনেক বুঝিয়েছে যে আমি তোমাকে অনেক ভালোবাসি, এমনকি আমি তোমাকে যতটা ভালোবাসি ততটা ভালোবাসা তোমাকে ওই বড়লোক বিড়ালটি দিতে পারবে না। কিন্তু টমের কথা বিড়ালটি কিছুতেই মানতেছিল না। এর ফলে টম আবারও ডিপ্রেসড হয়ে যায়। টম ডিপ্রেশনে থাকা অবস্থায় জেরি টমের প্রতি অনেক খেয়াল রেখেছিল। টমের মন পুরোপুরি ভেঙে যায় যখন টম দেখে যে ওই সুন্দরী বিড়ালটি বড়লোক বিড়ালটিকে বিয়ে করে গাড়িতে চড়ে রাস্তা দিয়ে যাচ্ছিল। তখন টম ভাবে যে এ জীবন রেখে আর কি লাভ, যখন আমার ভালোবাসাই আমার হয়নি তখন এ জীবন রেখে আর আমি কি করব। এ কথা বলেই টম চলে যায় রেল লাইনে সুইসাইড করার জন্য। জেরি একটি জায়গায় দাঁড়িয়ে টম এর সকল কাহিনী দেখছিল এবং টমকে দেখে ওর খুবই খারাপ লাগতেছিল। কিন্তু জেরি একটি কথা ভেবে খুবই খুশি হচ্ছিল এবং বলতেছিল, টমের সাথে যাই হোক না কেন আমার সত্যিকারের ভালোবাসা আমাকে কখনোই ধোকা দেবে না। কিন্তু ঠিক তখনই জেরি দেখতে পায় যে ওর ভালোবাসা একটি বড়লোক ইঁদুরের সাথে বিয়ে করে গাড়িতে চড়ে যাচ্ছে এবং ওই গাড়িটিতে লেখা ছিল জাস্ট ম্যারিড। এসব দেখে জেরিও খুব উদাস হয়ে যায় এবং সেও রেল লাইনে টমের পাশে গিয়ে বসে আত্মহত্যা করার জন্য। ঠিক এর কিছুক্ষণের মধ্যেই একটি ট্রেন চলে আসে এবং ওরা দুজন ট্রেনের নিচে চাপা পড়ে মারা যায়।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। বন্ধুরা, আমি জানি তোমাদের টম এন্ড জেরির জন্য খুবই খারাপ লেগেছে, কারণ আমরা কখনো ভাবতেও পারিনি যে এরকম দুটি হাসি খুশি ক্যারেক্টার শুধুমাত্র তাদের ভালোবাসার জন্য নিজেদের জীবন বিসর্জন দিয়ে দিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি যদি তোমাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক করে দেবে এবং এরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবে। তো বন্ধুরা, দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।